আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের রাজনীতিতে যে দলটি সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে তার নাম জামায়াতে ইসলামী। কিন্তু কেন? যে দলটি প্রতিষ্ঠার পর থেকে কখনো এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি, বরং বিভিন্ন সময় নানা কর্মকাণ্ডের জন্য নিষিদ্ধ পর্যন্ত হয়েছে, সেই দলটি কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে? সম্প্রতি দলটির নেতাদের বিভিন্ন বক্তব্য, ছাত্র শিবিরের আত্মপ্রকাশ, মানবিক সংকটে এগিয়ে আসা এবং অমুসলিমদের দলে অন্তর্ভুক্ত করার মতো খবরগুলো এই আলোচনাকে নতুন মাত্রা দিয়েছে। এই প্রতিবেদনে আমরা চারটি ধাপে জামায়াতে ইসলামীর রাজনৈতিক গতি প্রকৃতি তুলে ধরব। প্রথমত, দলটির ঐতিহাসিক প্রেক্ষাপট ও প্রতিষ্ঠা। দ্বিতীয়ত, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা ও পরবর্তী ঘটনা প্রবাহ। তৃতীয়ত, একটি দল হিসাবে তাদের অনন্য কোনো বৈশিষ্ট্য আছে কিনা। এবং চতুর্থত, দীর্ঘ সময় ধরে প্রতিকূল পরিবেশে তাদের টিকে থাকার কৌশল কী ছিল। এর পাশাপাশি বর্তমান প্রেক্ষাপটে দলটি সরকার গঠন করার মতো জনসমর্থন পাবে কিনা সেই বিষয়টিও বিশ্লেষণের চেষ্টা করা হবে। দল হিসেবে জামায়াতে ইসলামী বাংলাদেশের অন্যতম পুরনো একটি রাজনৈতিক সংগঠন। এর জন্ম হয়েছিল ১৯৪১ সালের ব্রিটিশ ভারতে। প্রতিষ্ঠার সময় এর নাম ছিল জামায়াতে ইসলামী হিন্দ এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন হায়দ্রাবাদের মাওলানা আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। তার সম্পর্কে একটি কথা প্রচলিত আছে যে তিনি পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন, কিন্তু কোন প্রেক্ষাপটে এবং কেন করেছিলেন সেই আলোচনা খুব একটা হয় না। মূলত ব্রিটিশ ভারতে যখন পাকিস্তান আন্দোলন গতি পাচ্ছিল, তখন তার নেতৃত্বে ছিল মুসলিম লীগ। মুসলিম লীগের দাবি ছিল মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্র, কিন্তু সেটি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র ছিল না। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ মনে করতেন শুধু মুসলমানদের জন্য গঠিত পাকিস্তান রাষ্ট্রটি একটি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র হয়ে উঠবে না। এই আশঙ্কা থেকে তিনি ১৯৪০ সালে একটি দীর্ঘ বক্তৃতায় বলেন, পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র না বানিয়ে শুধু মুসলমানদের জন্য রাষ্ট্র বানালে আসলে লাভ নেই, কারণ ওই মুসলমান রাষ্ট্রে ইউরোপীয় দর্শন চর্চা হবে, তাদের মতো করেই দেশ চলবে, আর সেটা প্রকৃতপক্ষে মুসলমানদের পরিপূর্ণ মুক্তি দিতে পারবে না। তিনি মুসলিম লীগের পাকিস্তান আন্দোলনকে সমর্থন না দিয়ে একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন তৈরির চেষ্টা করেন এবং সেই লক্ষ্যেই জামায়াতে ইসলামী হিন্দ প্রতিষ্ঠা করেন। এর আগে ১৯৩৭ থেকে ১৯৩৯ সালের মধ্যে একাধিক প্রবন্ধে মাওলানা মওদুদী তার রাজনৈতিক দর্শন তুলে ধরেন। তিনি লেখেন, যদি পুরো ভারতের মুসলিমরা একজাতীয়তার মূলনীতিতে বিশ্বাস করে একটি গণতান্ত্রিক ধর্মহীন রাষ্ট্র গঠন মেনে নেয়, তবে এটা তাদের আত্মহত্যার শামিল হবে।
তার মতে অখণ্ড ভারতের মুসলিমরা সংখ্যালঘু হয়ে পড়বে এবং নির্যাতিত হবে। আবার শুধু মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র হলেও সব মুসলিম সেখানে জায়গা পাবে না, অন্য দেশে তারা সংখ্যালঘু হিসাবেই থেকে যাবে। তাই তিনি কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে নয়, বরং পুরো ভারতবর্ষ জুড়ে একটি অখণ্ড ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন, যেখানে ইসলামের আদর্শের মাধ্যমে মুসলিমরা বিজয়ী হবে। কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে ১৯৪৭ সালে পাকিস্তান রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয় এবং মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ পাকিস্তানে চলে যান। সেখানে গিয়ে তিনি পাকিস্তানের ইসলামী শাসন কায়েমের জন্য আন্দোলন অব্যাহত রাখেন। এই সময় তিনি আহমদিয়া বা কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করেন, যার প্রভাবে পাঞ্জাবে বড় ধরনের দাঙ্গা হয় এবং প্রায় ৫ লক্ষ কাদিয়ানি মারা যায় বলে জানা যায়। এই দাঙ্গার মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং সামরিক আদালতে তার ফাঁসির আদেশ দেয়। তবে মুসলিম বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানের অনুরোধে সেই আদেশ স্থগিত করা হয়। এইদিকে পূর্ব পাকিস্তানে অর্থাৎ আজকের বাংলাদেশে জামাতের কার্যক্রম চলতে থাকে। ১৯৫২ সালের এপ্রিল মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক জিএস অধ্যাপক গোলাম আযম জামায়াতে ইসলামীতে যোগ দেন। উল্লেখ্য যে গোলাম আযম ভাষা আন্দোলনে যোগ দিয়ে গ্রেফতারও হয়েছিলেন। এরপর আইয়ুব খানের শাসনামল অর্থাৎ ১৯৬১ সালে মুসলিম পারিবারিক আইন প্রণয়ন করা হলে জামায়াত এর তীব্র বিরোধিতা করে। এই আইনে এমন কিছু ধারা যুক্ত করা হয়েছিল যা প্রচলিত ইসলামের বিধানের সঙ্গে সাংঘর্ষিক ছিল, যেমন বাবার মৃত্যুর পর নাতিদের সম্পত্তিতে অধিকার এবং মুখে মুখে তালাকের বিধান বাতিল করা। এসবের বিরোধিতার কারণে ১৯৬৬ সালে আইয়ুব সরকার জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে এবং মাওলানা মওদুদী সহ অনেককে গ্রেফতার করে। তবে রাজনীতির এক অদ্ভুত সমীকরণে ১৯৬৫ সালের নির্বাচনে জামায়াতসহ বিরোধী দলগুলো আইয়ুব খানের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলনে নামে এবং ফাতেমা জিন্নার মতো একজন নারী নেত্রীকেও সমর্থন দেয়। কিন্তু যখন শেখ মুজিবুর রহমান ৬ দফা দাবি ঘোষণা করেন, তখন মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ এর বিরোধিতা করেন, কারণ তিনি মনে করতেন ৬ দফা মূলত পাকিস্তানকে ভেঙে ফেলার একটি কৌশল। ১৯৭১ সালে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন জামায়াতে ইসলামী এর চরম বিরোধিতা করে। তাদের যুক্তি ছিল এটি একটি মুসলিম রাষ্ট্রকে ভেঙে ফেলার জন্য ভারতের ষড়যন্ত্র। তারা মুক্তিযোদ্ধাদের বিচ্ছিন্নতাবাদী এবং পহেলা নম্বরের দুশ্মন হিসাবে আখ্যা দেয়। ১৯৭১ সালের ৬ সেপ্টেম্বর দৈনিক সংগ্রামে প্রকাশিত এক লেখায় গোলাম আযম বলেন, বিচ্ছিন্নতাবাদীরা জামায়াতকে মনে করত পহেলা নম্বরের দুশ্মন। তারা তালিকা তৈরি করছে এবং জামায়াতের লোকদের বেছে বেছে হত্যা করছে, তাদের বাড়িঘর লুট করছে, জ্বালিয়ে দিয়েছে এবং দিচ্ছে।
এতদ সত্ত্বেও জামায়াত কর্মীরা রাজাকারে ভর্তি হয়ে দেশের প্রতিরক্ষায় বাধ্য, কেননা তারা জানে বাংলাদেশ ইসলাম ও মুসলমানদের জন্য কোনো স্থান হতে পারে না। এই অবস্থা থেকে তারা শান্তি কমিটি গঠন করে এবং পাকিস্তান সেনাবাহিনীকে গণহত্যা, ধর্ষণ ও অত্যাচারে পূর্ণ সমর্থন দেয়, যা ছিল একটি গণবিরোধী এবং স্পষ্ট অপরাধমূলক কাজ। স্বাধীনতার পর জামায়াতের তৎকালীন পূর্ব পাকিস্তানের শাখা আমির গোলাম আযম এই যুদ্ধের জন্য জুলফিকার আলী ভুট্টো এবং ইয়াহিয়া খানকে দায়ী করেন। তার লেখা জীবনে যা দেখলাম এই বইয়ের তৃতীয় খণ্ডের ১৫০ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেন, ভুট্টো ও ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় ঝামেলা না করলে যুদ্ধ বাঁধত না, শেখ মুজিব প্রধানমন্ত্রী হতেন এবং যেহেতু পাকিস্তানের দুই অংশে দুটো দল মেজরিটি পেয়েছে, তাই এটা এমনিতেই আলাদা হয়ে যেত। সবচেয়ে ভালো হতো যদি শেখ মুজিব আগেই স্বাধীনতার ঘোষণা দিয়ে দিতেন। কিন্তু যুদ্ধকালীন সময় তাদের চরম বিরোধিতা এবং পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থনের বিষয়টি বাংলাদেশের মানুষের কাছে তাদের অবস্থানকে চূড়ান্তভাবে প্রশ্নবিদ্ধ করে। স্বাধীন বাংলাদেশে শেখ মুজিবুর রহমান জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করেন, কিন্তু জিয়াউর রহমানের আমলে বহুদলীয় গণতন্ত্র চালু হলে জামায়াত আবার রাজনীতি করার সুযোগ পায়। তবে যুদ্ধকালীন সময় পাকিস্তান চলে যাওয়ায় গোলাম আযমের নাগরিকত্ব বাতিল করা হয়। তিনি প্রায় এক যুগ নাগরিকত্ব ছাড়াই বাংলাদেশের জামাতের নেতৃত্ব দেন। এরপর স্বৈরাচারী এরশাদ সরকারের পতনের পর ১৯৯১ সালের নির্বাচনে জামাত ১৮টি আসন লাভ করে এবং সরকার গঠনের জন্য বিএনপিকে সমর্থন দেয়। ২০০১ সালেও তারা বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে সরকারে অংশ নেয় এবং তাদের নেতারা মন্ত্রিত্ব পান। এই সময়গুলোতে তারা মূলত ধর্মভিত্তিক আলোচনার মাধ্যমে একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষের মধ্যে জনপ্রিয়তা ধরে রাখে। কিন্তু ২০০৮ সালে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসার পর জামায়াতের ওপর রাজনৈতিক চাপ বাড়তে থাকে। যোদ্ধা অপরাধের অভিযোগে তাদের শীর্ষ নেতাদের গ্রেফতার করা হয় এবং কয়েকজনের ফাঁসিও কার্যকর হয়। এরপর থেকেই জামায়াতের প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হল, এত কিছুর পরেও জামাত কিভাবে টিকে আছে? এর পেছনে তাদের কয়েকটি দীর্ঘমেয়াদী কৌশল কাজ করছে। প্রথমত, আর্থিক ও সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলা। ১৯৮০ এবং ৯০-এর দশকে জামায়াতের নেতারা ইবনে সিনা, ইসলামী ব্যাংক, মানারাত বিশ্ববিদ্যালয়ের মতো অসংখ্য আর্থিক ও সেবা প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই প্রতিষ্ঠানগুলো তাদের কর্মীদের জন্য কর্মসংস্থান তৈরি করেছে এবং দলকে একটি শক্তিশালী আর্থিক ভিত্তি দিয়েছে। ফলে তাদের কর্মীরা অন্য দলের কর্মীদের মতো নেতাদের কাছ থেকে এককালীন টাকার জন্য অপেক্ষা করে না, বরং একটি স্থায়ী কর্মসংস্থানের মাধ্যমে দলের প্রতি অনুগত থাকে। দ্বিতীয়, ১৯৭৭ সালে ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা।
জামায়াতের বাইরে শিবিরকে একটি স্বতন্ত্র সামাজিক ও ধর্মীয় সংগঠন হিসাবে গড়ে তোলা হয়। এর গঠনতন্ত্র এমনভাবে সাজানো হয়েছে যেখানে পাঠচক্র, সেমিনার, ধর্মীয় আদর্শের চর্চা এবং আত্মপর্যালোচনাকে গুরুত্ব দেওয়া হয়। এর মাধ্যমে শিবির এমন এক দল কর্মী তৈরি করে যারা আদর্শিকভাবে অত্যন্ত দৃঢ় এবং পরবর্তীতে জামাতের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে। এই কর্মীরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে গোপনে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে, যার জন্য বড় কোনো সমাবেশের প্রয়োজন হয় না। এই দুটি কৌশলই জামায়াতকে বছর ধরে আওয়ামী লীগ সরকারের চাপের মুখেও জামায়াতকে সাংগঠনিকভাবে টিকে রাখতে সহায়তা করেছে। এখন আওয়ামী লীগ সরকারের পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, সেই সুযোগে জামাত আবার আলোচনায় এসেছে। বাংলাদেশের মানুষ ধর্মভীরু এবং তারা ধর্মীয় নেতাদের সম্মান করে। দীর্ঘ সময় ধরে নির্যাতিত হওয়ার কারণে অনেকের মধ্যে জামায়াতের প্রতি এক ধরনের সহানুভূতিও তৈরি হয়েছে। আবার বিএনপি ও আওয়ামী লীগের বাইরে তৃতীয় কোনো শক্তির উত্থানও অনেকেই চাইছেন। এই সবগুলো বিষয় জামাতের পক্ষে কাজ করছে। তবে দলটির সামনে বড় চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, আধুনিক শিক্ষায় শিক্ষিত একটি বড় শ্রেণী, বিশেষ করে নারী সমাজ, শরিয়া আইনভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মেনে নিতে চাইবে না। দ্বিতীয়ত, দেশের তরুণ প্রজন্মের কাছে ১৯৭১ সালে তাদের ভূমিকা একটি বড় প্রশ্ন তৈরি করবে। এর একটি স্পষ্ট ব্যাখ্যা দিয়ে জাতির কাছে ক্ষমা না চাইলে মূলধারার রাজনীতিতে ফেরা তাদের জন্য অত্যন্ত কঠিন হবে। তৃতীয়ত, অন্যান্য ইসলামী দলগুলোর সাথে জোট গঠনের চেষ্টা তাদের জন্য নেতিবাচক হতে পারে, কারণ সেই দলগুলোর প্রতি সাধারণ মানুষের বিশ্বাস তুলনামূলকভাবে কম। সব মিলিয়ে জামাত একটি রাজনৈতিক দলের চেয়ে বেশি একটি অর্থনৈতিক ও সামাজিক সংগঠন হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। তারা তখনই প্রকাশ্যে রাজনীতিতে সক্রিয় হয় যখন পরিবেশ অনুকূলে থাকে। বাকি সময় তারা তাদের আদর্শিক ও সাংগঠনিক কার্যক্রম গোপনে চালিয়ে যায়। এখন দেখার বিষয়, আগামী দিনে বাংলাদেশের মানুষ তাদের অতীতের ভুলের জন্য ক্ষমা করে ভবিষ্যতের নতুন কোনো সম্ভাবনাকে স্বাগত জানায় কিনা। রাজনীতির গভীর বিশ্লেষণ ও বস্তুনিষ্ঠ সংবাদের জন্য চোখ রাখুন dinajpurtv.com।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।